ভাই, আপনার দোকানে আমার একটা কাম দিবেন? আমি একটু কাম করে খাইতাম।
তোমার মতন চোরের কাম দেবো না, যা এখান থেকে যা।
ভাই, বস্তাটা আমি লয়ে যাই, আমার দুটো টাকা দিয়েন।
আমি আর কাম পাই না, তুমি যাও যাও, সরো আনতো।
ভাই, আপনার দোকানে আমার একটা কাম দিবেন?
আরে বেটা না বেটা, কি কাম দিব বেটা, সামনে যা, সামনে যা।
আমি আজকেও গেছিলাম মানুষের কাছে কাম চাইতে, কেউ তো আমার কাম দিল না। এখন তুই কো আমি কি করুম?
তোর আগে মানুষের মনে বিশ্বাস আনা লাগবো, নইলে কেউ তোরে কাম দিব না।
কিন্তু মানুষের মনে এই বিশ্বাস আমি কেমনে আনুম?
তোর ইসলামের পথে চলতে হইব, তাহলে সবাই তোর আস্তে আস্তে বিশ্বাস করবো। তুই যদি একটা খাঁটি মুমিন হইতে পারোস, আমি কথা দিতেছি আমি তোরে ভালোবাসি, তখন তুই হবি একজন মুমিন। আর আমি তো সবসময় আল্লাহর কাছে একজন মুমিন মানুষই চাইছি।
তুই সত্যি কথা কইতেছিস কুলসুম?
হ, সত্যি কথা কইতেছি। আগে মুমিন হয়ে আহো, তারপর তোমার হাতে আমার হাত হইব, কথা দিতেছি।